ফুঁসে উঠেছে গোমতী নদী, দক্ষিণ ত্রিপুরায় প্রবল বন্যা। ইতিমধ্যেই 24 জন প্রাণ হারিয়েছেন, গৃহহারা 65,000।
একইভাবে বন্যায় হাবুডুবু প্রতিবেশী দেশ bangladesh, মৃত অন্তত 15, আশঙ্কা মৃতের সংখ্যা আরও বাড়তে পারে।
সোমবার থেকে নাগাড়ে বৃষ্টি, গত 30 বছরে এমন বর্ষা দেখেনি ত্রিপুরা। গোমতী আর সিপাহীজলা জেলা দিয়ে বয়ে যাচ্ছে রাজ্যের প্রধান নদী গোমতী। সেই গোমতী এবার ভাসিয়ে দিয়েছে দক্ষিণ ত্রিপুরার গ্রাম শহর। শুধু গোমতী নয়, রাজ্যের বেশিরভাগ নদীর জলই বইছে বিপদসীমার উপর দিয়ে। রাজ্য জুড়ে নেমেছে 2000-এর বেশি ভূমিধস। বন্যায় এখনও পর্যন্ত 70 হাজারের কাছাকাছি মানুষ ঘর ছাড়া হয়েছেন। তাদের আশ্রয় হয়েছে 8 জেলার 450 ত্রাণ শিবিরে।
কবে থেকে এখানে শিবিরে আছেন?
4 দিন হয়ে গেছে।
এখানে আপনার কিরকম চলছে সার্ভিস?
ভালো।
বাড়িতে কিরকম জল হয়েছে, কি ক্ষতি হয়েছে?
বাড়িতে জল তো একদম ভরে গেছে, ফ্রিজ, টিভি, পাখা সব নষ্ট হয়ে গেছে।
তো গভর্নমেন্টের কোনো বড় অফিসাররা, আধিকারিকরা এসে দেখা করেছে আপনাদের?
এখনো তো করেছে, এসেছে।
অসুবিধা হচ্ছে না?
কোনো অসুবিধা নেই।
খাওয়া দাওয়া সব পাচ্ছেন?
হ্যাঁ।
বৃহস্পতিবার বিকেল থেকে অবশ্য পরিস্থিতির সামান্য উন্নতি হয়েছে। শুক্রবার মুখ্যমন্ত্রী মানিক সাহা হেলিকপ্টারে পরিদর্শন করেছেন উদয়পুর, অমরপুর ও কারবুকের মতো বন্যা দুর্গত এলাকা। বিপন্নদের সাহায্যে 40 কোটি টাকা ত্রাণ ঘোষণা করেছে কেন্দ্র। তবে পরিস্থিতির উন্নতি হলেও বন্যায় রেললাইন ক্ষতিগ্রস্ত হওয়ায় এখনও বন্ধ একাধিক লোকাল ট্রেন। প্রচণ্ড বৃষ্টিতে বন্যা বাংলাদেশেও, জলে ধুয়ে মুছে গেছে নদীর পাড়। নিচু এলাকাগুলিতে আটকে পড়েছেন অন্তত আধ কোটি মানুষ। ক্ষতিগ্রস্ত 11টি জেলা, মৃতের সংখ্যা বাড়ছে লাফিয়ে। আবহাওয়া দপ্তর আশঙ্কা করছে বৃষ্টি যেভাবে চলছে তাতে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। বন্যায় ভেঙে পড়েছে টেলিযোগাযোগ ব্যবস্থা, একের পর এক রাস্তা জলের তলায়। বাড়ি থেকে চাষের জমি, মাছের ভেড়ি সবই জলের তোড়ে নিশ্চিহ্ন হয়ে গেছে। bangladesh থেকে সেলিম রেজার রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।